চলে গেলেন, চলে গেলেন আমাদের অকুতোভয় দারাজ কণ্ঠের হাদি ভাই, তিনি আর নেই। হাদি ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, কিছু হতেই হবে, হয়েছে। দেখা যাক কি হয়। এই অথর্ব ব্যর্থ সরকার তো কিছুই করতে পারলো না। দেখি এখন আমরা জনগণরা কি করতে পারি। বাহ, জুলাই এত দ্রুত, জুলাইয়ের এত বড় একজন সৈনিক, এত বড় একজন যোদ্ধা, তাকে রক্ষা করতে পারলো না এই অথর্ব, ব্যর্থ, বিবেকহীন, মেরুদণ্ডহীন সরকার কিচ্ছু করতে পারলো না। এই ক্ষতি কখনো পোষাবে না। আমরা সবাই হাদি হব। হাদি হওয়া এত সোজা না। হাদির মতো মানুষ হাজার বছরে একটা পাওয়া যায় কিনা সন্দেহ। হাদি হওয়া এত সোজা না। এর বিচার হবে না। এই সরকার কেন, সামনের কোনো সরকারও এর বিচার করতে পারবে না। আবরার হত্যার বিচার হয়েছে? হয় নাই। আবু সাইদের এই যে এইভাবে মারলো, আবু সাইদের হত্যার বিচার হয়েছে? হয় নাই। মুগ্ধর বিচার হয়েছে? হয়নি। হবে বলে মনে হয় না। ফাঁসিতে ঝোলানো অব্দি বিচার হয় না। রক্তের বদলা রক্তই হয়। দোয়া করি ভাই, আল্লাহ আপনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আপনি অমর হয়ে রইলেন, সত্যি অমর হয়ে।